সদর ইউনিয়নের অন্তর্গত ফুলপুর গ্রামের আজকের এই উঠান বৈঠকের সম্মানিত সভাপতি, যিনি নাসিরনগর উপজেলা বিএনপি সদস্য খায়রুল আলম, এখানে উপস্থিত আছেন আপনারা আমার সকলের সুপরিচিত নেতা, আজকের প্রধান অতিথি এম এ হান্নান, উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসেবে আমাদের ছাত্রদল, যুবদল করা যে লোকটি নাসিরনগর উপজেলা সদস্য সচিব ছিলেন আমাদের আজিজ ভাই, উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসেবে নাসিরনগর উপজেলা নাসিরনগর ইউনিয়ন বিএনপির সভাপতি সারোয়ার এবং আমাদের সফরসঙ্গী নাসিরনগর উপজেলার সকল স্তরের নেতৃবৃন্দ, ফুলপুর গ্রামের মুরব্বিয়ান, যুবক ভাইয়েরা এবং আমার দলের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি এখানে বসে বসে একটা জিনিস ভাবছিলাম, ফুলপুর এবং নূরপুরে ধানের শীষ ছাড়া অন্য কোনো মার্কা নাই। এখানে কোনো আওয়ামী লীগ বিএনপি নাই। কথাটা বুঝে যাচ্ছে, ধানের শীষ ছাড়া অন্য কোনো মার্কা নাই, এখানে কোনো আওয়ামী লীগ বিএনপি নাই। এই বিষয়টা আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এই বিষয়টা আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, তা আগামী 12 তারিখে সুনিশ্চিত আমাদের জয় হবে ইনশাআল্লাহ। কারণ হচ্ছে কি, এটা তো আমার সদর ইউনিয়ন, আমি তো বিভিন্ন ইউনিয়নে যাই, বক্তৃতা দেই, ওই বক্তৃতা আর আমার এখানের বক্তৃতা এক না। এটা তো আমার বাড়ি, এটা আমার বাড়ি, এখানে আমার বক্তৃতা যদি বুঝার লাগে ধানের শীষটা কার, তাহলে আমি বাড়ি যাই কিতা কমু? তা আমার বাড়ি, এটা আমি একটা কথা প্রথমেই বলছি, এখানে কোনো দলমল নাই, এখানে সবাই সম্মিলিতভাবে ধানের শীষ একটাই মার্কা এখানে, একটাই প্রতীক এখানে। আপনারা ওই যে এখানে অনেক মূল্যবান বক্তব্য অনেকে দিচ্ছেন, আমরা ভোটটা আমরা নিশ্চিত করতে হবে। সেন্টারে যাইতে হইব, যেহেতু সেন্টারটা একটু দূর, এখানে আগে পিছিয়ে করে যাইতে হইব। আর এখানে আমরা যারা পুরুষ আছি, আমরা পুরুষ তো কোনো কাম হতো না, আমরা বাড়িতে আমার মা বোনরা আছে, আমার পুতের বউ আছে, আছে না, সবাইকে নিয়ে কিন্তু আমাদেরকে সেন্টারে যেতে হবে। আমরা এমন এক জায়গায় দাঁড়িয়ে কথা বলতেছি, 71 সালে মুক্তিযুদ্ধে সবচেয়ে বেশি ভূমিকা যে গ্রামটা রেখেছিল, এই গ্রামটার নাম ফুলপুর। এখানে মুক্তিযোদ্ধা শহীদ যারা হয়েছে, এদের বাড়ি ফুলপুর এবং নূরপুর। বাস্তব কথা, ইতিহাস যেটা বলে, আমার আরেকটা কথা মনে পড়ছে, এই আজিজুর রহমান চৌধুরী 1987 সালে কাপ্তান মিয়া সম্ভবত এমপি, এরশাদের অবস্থা তো খুব ভালো, জাতীয় পার্টি। তো আমরা 3-4 রাত উজাগর থাকিয়া আমি, সবুজ আর আজিজ ভাই, আজিজ ভাইয়ের ঘরে যে খাটো ঘুমাইছিলাম। আমরা তো কোন সময় বাইঙ্গা পড়ছি, সকালে উঠে দিন আমরা বাইঙ্গা পড়ে রয়েছি। কি আজিজ ভাই, ঠিক আছে, ঠিক আছে না? সকালে আমার এমন ঘুম হয়েছে, সকালে উঠে দিয়ে এটা ভাঙে আমরা নিচে করে রয়েছি, তিন ওভারে কথা হচ্ছে। তা আমরা দীর্ঘদিন ধরে এই রাজনীতিটা করি, কিন্তু কখনো আমরা এমপি দেখি নাই। আমরা বাইরের ইউনিয়নের লোকজন শুনলে হয়তো রাগ করতে পারে, আর এমপিটা তো আমাদের গ্রামে, আমাদের ইউনিয়নে, আমরা পার্শ্ববর্তী ইউনিয়ন, এবং আমাদের খুবই কাছের মানুষ। তারা যদি আমরা এমপি বানাইতে পারি, তা আমাদের যে সফলতা, আমাদের দুঃখ, কষ্ট, এগুলো তো অনেক অর্থে আমরা লাঘব হইতো না ভাই? বাড়ি কই বলি ফুলপুর, ফুলপুর নূরপুর লোক হই, এটা বাউনবেড়া কোন ডাহা কোন বাংলাদেশ যে কোনো জায়গা কোন, ওরে বাপরে বাপ, হান্নান দুই এলাকার এমপি, এই সম্মানটুকু আমরা পাইতাম না? আমরা যেহেতু এই সম্মানটুকু পাবো হান্নান এমপি হইলে, তা আমরা অন্য কোনো মারা ছাড়া অন্য কেউ দিকে তাকানোর কোনো সময় আছে? কোনো সময় নাই। অনেক মার্কেই থাকবে, নির্বাচনে প্রতিদ্বন্দ্বী থাকবে, প্রতিদ্বন্দ্বী থাকবে, কিন্তু আমরা কোনো প্রতিহিংসায় যাব না। যেমন মনে করেন আগে যে একবার ভোট হইলো 154 সিট লয়ে গেল গা, এরপরে ভোটের কথা দিন হয়ে গেছে রাইতে, এরকম ভোট কিন্তু হবে না। এখানে অনেক বক্তারা বক্তৃতা দিচ্ছেন, আপনারা যদি এম এ হান্নান এমপি হিসাবে চান তাহলে আপনাদেরকে ভোট দিতে হবে, কোনো ছাপানো ভোট হবে না, সেন্টারে যেতে হইব, নিজের ভোট নিজে দিতে হইব। এই জন্য যে সুষ্ঠু নিরপেক্ষ একটা নির্বাচন কিন্তু আমাদের সামনে আসন্ন, এবং এই নির্বাচনের জন্য আমরা দীর্ঘ 17 বছর আন্দোলন সংগ্রাম করছি এই গণতন্ত্র ফিরে আনার জন্য, আমার ভোটের অধিকারের জন্য। যে ভোটের অধিকারটা কি, আমার সিলটা আমি মারবো, মানে আমি যদি গিয়ে দিই আমার সিলটা আরেকবার মারলে ভোটের কোনো অধিকার নাই। আমরা তো গত ইয়ে দেখছি, গেলে পরে কইছে ভাই আপনি ভোট তো দেওয়া হয়ে গেছে গা, এরকম তো হয়েছে, কবর তো বলে মানুষ ভোট দেওয়া গেছে গা, হয়েছে না হাসিনার আমলে? কাজে আমরা এই ধরনের ভোটের আশা করি না। আমরা যেহেতু গণতন্ত্র পুনরুদ্ধার চাই, আন্দোলনের মাধ্যমে একটা অন্তর্বর্তীকালীন সরকার একটা সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করেছেন, তো আমরা সবাই সম্মিলিতভাবে এমনভাবে আমরা ভোটটা আমরা দিব। এই যে ভোটে বিষয়গুলি আমরা দীর্ঘদিন ধরে ভোট দিই, নতুন প্রজন্ম যে ভাই বোনেরা আছেন আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করতেছি যে আপনারা ভোটটা ধানের শীষের মধ্যে সিলটা মারবেন, সাইডে বাইরে সিলটা ভাঙ্গাটা আপনারা সঠিকভাবে দিবেন। এই জন্য আমাদের টিম আছে, আপনাদেরকে বোঝাবে, পুরান মানুষকে বোঝাতে হবে না। দেখা যাবে যে 800 ভোট কাস্ট হয়েছে, এর 200 ভোটই পচা গেছে, তাহলে আমার লাভ হইলো কি অত কষ্ট করে? কাজে এই বিষয়টা আমাদেরকে খেয়াল রাখতে হবে। আমরা একবারে সাংঘাতিকভাবে মানুষের কাছাকাছি যাওয়ার চেষ্টা করতেছি। আমি এখানকার নেতৃবৃন্দকে অনুরোধ করব যে আপনারা প্রতিটি ওয়ার্ডের মা বোনদের কাছে আপনারা যাবেন, নতুন ভোটারদের কাছে যাবেন, তাদের সাথে কথা বলবেন, কিভাবে ভোট দিতে হবে, কিভাবে লাইনে দাঁড়াতে হবে, কিভাবে সুশৃঙ্খলভাবে থাকতে হবে। আমরা ভোট কেন্দ্রে যাইয়া এরকম তো হইতে পারে যে একটা লোক আমরা পছন্দ করে না, এ যাই একটা দরবার লাগাই দিচ্ছে, সারাদিন লাঠি বান্ধব টানাটানি করতেছে, আমরা ভোটের খবর নেই। ঠিক আছে না কথা? ওই দিন আমরা এরকম কোনো কার্যকলাপের সাথে লিপ্ত হব না। যদি আমরা হান্নানকে ভালোবাসি, ধানের শীষকে ভালোবাসি, আমরা ওই ধরনের কোনো কর্মকাণ্ডের সাথে আমরা লিপ্ত হব না। ওই দিন কেউ কিছু কইলেও আমরা এটার সাথে কর্ণপাত করবো না, আমার ভোটটা যতটুকু না দিতে পারছি। খালি ভোট দিয়ে আইসা ওই একটা টুলের মধ্যে বয়ে একটা বিড়ি খেলাম, বয়ে বয়া আমার বাড়ি যারা ভোট রয়েছে, আমার বোন রয়েছে, ভাই রয়েছে, মা রয়েছে, আর কোনো খবর নাই, তাহলে তো ভোটের সংখ্যা বাড়বে না।
এখন এখানে যে কেশু ভাই কথা বলছেন, একজন ডাক্তার সুন্দর সুন্দর কথা বলছেন, মুরব্বীরা আগে চলে যাবেন। মুরব্বীরা সকাল সকাল যে ভোট দিয়ে এসে বাড়ির মধ্যে ফাড়া দিবেন, বাড়ির লোকজন আবার ওখানে যাবো। আস্তে আস্তে সিরিয়ালে আপনার ভোটটা দিতে হবে। আমার কথা হলো সর্বোচ্চ ভোটটা কাস্ট হবে এবং সর্বোচ্চ ভোটটা যদি কাস্ট না হয়, আন্তর্জাতিক মহল তো একটা আছে, আছে না? সারা বাংলাদেশে আমরা যদি এখানে 2,77,000 ভোট, আমরা যদি 2 লাখ ভোট কাস্ট করতে পারি, জাতীয় নির্বাচনের যুগ হইতো না? সারা বাংলাদেশে যুগ হইতো না? কোনো কোনো জায়গায় তো 2,77,000 মধ্যে 50,000 কাস্ট হইতে পারে। আমরা যত বেশি ভোট কাস্ট করতে পারবো, দেশি আন্তর্জাতিক মহল পর্যবেক্ষকরা ওই ভোটটাই কাউন্ট করবে, সারা বাংলাদেশের সর্বোচ্চ ভোট কত কাউন্ট হয়েছে। এই সর্বোচ্চ ভোট যদি আমরা বেশি কাউন্ট করতে পারি, তাহলে আমার দলও জিতলো, আমরাও জিতলাম, নির্বাচনে সাংঘাতিকভাবে একটা গ্রহণযোগ্যতা পাইল। আমরা আগামী দিনে জনাব তারেক রহমান, আমাদের এখন চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি আগামী দিনে এই দেশের প্রধানমন্ত্রী হবে, এর কোনো সন্দেহ আছে আপনাদের? যদি কোনো সন্দেহ না থাকে, আমরা মানুষকে মানুষ ভুল বুঝাইতে পারে। শয়তান যখন কান্দ বড় করে না, তখন মানুষকে মানুষে ভুল বুঝায়। আমরা যেন এই ভুল বালে না যাই, এই জন্য না যাই যে রাষ্ট্রীয় ক্ষমতা আসছে বিএনপি, আমি শতান মতান এগুলির দ্বারা যায় কোনো লাভ আছে ভাই? কোনো লাভ নাই। খালি কোনো শতানকে আমরা প্রশ্রয় দিব না। শতান যেভাবেই আসুক না কেন, শতানকে প্রশ্রয় দেওয়া যাবে না। এই জন্য দেওয়া যাবে না যে এলাকার উন্নয়ন, এলাকার শিক্ষা, এলাকার স্বাস্থ্য, আপনারা আরো সুন্দর সুন্দর জিনিস তারেক সাহেব আপনাদের কাছে পাঠাইতেছে, হয়তো আমরা এটা প্রচার করতে পারতেছি না। 31 দফা সম্বন্ধে আপনারা অনেকেই হয়তো অবগত না, অনেকেই জানেন। এখানে আমি রেশন কার্ড থেকে শুরু করে মহিলাদের যে প্রাধান্য দেওয়া হয়েছে, কৃষি কার্ডের যে প্রাধান্য দেওয়া হয়েছে, সেচের ব্যাপারে যে প্রাধান্য দেওয়া হয়েছে, বিদ্যুতের জন্য যে প্রাধান্য দেওয়া হয়েছে, সার বীজের ব্যাপারে যেসব কথাবার্তা বলা হয়েছে, এগুলি যদি আপনারা দেখেন, তাহলে দেখবেন রাষ্ট্র কাঠামো উনি এই ফ্যাসিস্ট বিদায় হওয়ার আগেই, হাসিনার পতন হওয়ার আগেই কিন্তু উনি রাষ্ট্র কাঠামো করার জন্য এই রাষ্ট্র পরিচালনা কিভাবে করবে এই ব্যাপারে উনি একটা বই লেখছেন। এবং শুধু বই লেখেন নাই, এটা রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি পাইছেন, দেশে বিদেশে পর্যন্ত এটা প্রশংসনীয় যে বাংলাদেশের মানুষ নিয়ে এই জনাব তারেক রহমান কি ধরনের চিন্তা করে। উনি অত্যন্ত গুরুত্বপূর্ণ চিন্তা করেন, মানুষকে নিয়ে উনি ভাবেন, মানুষের দুঃখ কষ্টের কথা উনি জানেন। অনেকদিন তো উনি বিদেশে ছিল, তারপর তো দেশের মানুষের কথা কখনো ভুলে নাই। তো আগামী দিনে উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে, এই আশাই ব্যক্ত করতেছি। আপনাদের কাছে আমার অনুরোধ, আমি নাসিরনগর সদরের বাসিন্দা, আপনাদের মা বোনদেরকে আমাদের কথাগুলি পৌঁছাই দিবেন এবং সবাইকে আমি অনুরোধ করছি এটাই যে আগামী 12 তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন, এম হান্নানকে জয়যুক্ত করুন, বাংলাদেশের গণতন্ত্র ফিরিয়ে আনুন। অনেক মানুষ অনেক নির্যাতিত হয়েছে, অনেক গুম হয়েছে, অনেক খুন হয়েছে, তাদের বিচার আমরা চাই। বিচার চাই কিনা?
তো বিচার যদি চাইতে হয় আর বিচার যদি পাইতে হয়, এম এ হান্নানের হাতকে শক্তিশালী করতে হবে, ধানের শীষে ভোট দিতে হবে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া অমর হোক, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।